প্রিয় দর্শক, আশ্চর্যকর অবাক করা একটি ঘটনা ঘটে গিয়েছে লালমনিরহাটে ঈদের দিন এগারোই এপ্রিল বৃহস্পতিবারে। ভাতিজাদের দশ টাকা ঈদের সালামি দশ টাকার বদলে বিশ টাকা দেওয়ায় স্বামী তাইজুলকে হসপিটালে পাঠিয়ে দিলেন স্ত্রী রাশেদা। হ্যাঁ প্রিয় দর্শক, অবাক হলেও সত্য। এখন আপনার ঈদের সালামি কিন্তু কার সবার সামনে মানে স্ত্রীদের সামনে ভাতিজা যারা আছে আত্মীয় স্বজন তাদেরকে একটু দিতে সাবধান। হ্যাঁ, কেন এই কথাটি বলছি? হ্যাঁ প্রিয় দর্শক, সম্পূর্ণ ঘটনাটা খুলেই বলছি। লালমনিরহাটে এগারোই এপ্রিল ঈদের দিন বৃহস্পতিবার আমাদের দেশে যখন ঈদ হয় তখন ভাতিজা ছোট যারা আছে তারা কিন্তু বড়দের কাছে চলে আসে ঈদের সালামি নেওয়ার জন্য। এটা মানে পূর্ব থেকে রীতি এটা চলছে। তো সেভাবেই তাইজুলের কাছে তার ভাতিজা বা এরা যারা আছে তারা ঈদের সালামি নিতে আসলো। আসার পর তার স্ত্রী কিন্তু রাশেদা মানে আছে ঘরের মধ্যে। ভাতিজাদের দশ টাকা বদলে যখন একটু বেশি দিতে যাচ্ছে বিশ টাকা, তখন রাশেদা স্ত্রী বলে যে বিশ টাকা দেওয়ার কি দরকার, দশ টাকা দিলেই হবে, তারাও শুধু শুধু অপচয় করবে, নষ্ট করবে। এ নিয়ে তাদের দুইজনের মধ্যে মানে একটু কথা বাকবিতণ্ড হয়। তাইজুল বলে আমি আমার টাকা রুজি করি, আমি তোমাকে কেন কপিয়ে দেবো, আমি কাকে দিব কাকে না দিব এটা আমার ব্যাপার। এ নিয়ে দুইজনের মধ্যে একবারে হুম তারপর রাশেদা স্ত্রী ক্ষিপ্ত হয়ে দা দিয়ে, দুঃখজনক বিষয়, আমি এখানে কিন্তু সব ঘরের বউ বা স্ত্রীদের বলছি না, গুটি কয়েকজন আর কি, কয়েকজন এ ধরনের কাজকর্ম করে। তো রাশেদা কি করেছে, দা দিয়ে একবারে স্ত্রী দা দিয়ে স্বামীকে তাইজুলকে হসপিটালে পাঠিয়ে দিয়েছে একবারে। দশটা, ব্যাপারটা বুঝতে পারছেন, নিজে ইনকাম করে তার টাকা সে কোথায় দিবে কাকে দিবে। ঈদের দিন, ঈদের দিন খুশির দিন, ভাতিজারা বা এরা মানে ছোটরা যারা আসছে হয়তো দশ টাকার বদলে বিশ টাকা দিয়েছে। তো এ নিয়ে বিরূপ প্রতিক্রিয়া মানে জানিয়েছে স্ত্রী, না দিতে পারবা না, দশ টাকায় দাও তুমি। তখন তাইজুল বলে যে আমি আমার টাকা রুজি করি আমি দিব, তোমার কি? আহ, এ নিয়ে তো শুরু। তারপর তাইজুলকে হসপিটালে চিকিৎসা চলছে। এদিকে পাল্টাপাল্টি অভিযোগ, পাল্টাপাল্টি অভিযোগ কি, এদিকে রাশেদা স্ত্রী বলতেছে যে ভাইয়ের বউর সাথে তার নাকি ওই ধরনের সম্পর্ক মানে রয়েছে, এই জন্য টাকা বেশি করে দিচ্ছে তাদেরকে। <laughs> মানে যুক্তিবিহীন কথাবার্তা। মহিলা মানুষটা কেমন মানে তাদেরকে এখন বলতে গেলে সবার গায়ে লেগে যাবে। ঈদের দিন সবাই আসে সবার কাছে যে একটু সালামির জন্য, এটা আনন্দ যে একটু টাকা দিবে, তা তাই বলে কি এ ধরনের কাজকর্ম করানো মানে মানে ব্যাপারটা বুঝতে পারছেন।
কি মন মানসিকতা লালমনিরহাটের এই রাশেদাকে আপনারা কি বলবেন? ঈদের সালামি বাতিজাদের দশ টাকার বিনিময়ে বিশ টাকা দেওয়ার কারণে স্বামী তাইজুলকে হসপিটালে। দুঃখজনক ঘটনা, হাস্যকর ঘটনা হলেও সত্য।